তারিখের রাত্রিতে সবাইকে বোঝায়, সবাই বুঝে গেল, সবাই কোরআন তেলাওয়াত করতে লাগে। ফজরের সময় হয়ে গেল, আজান দিয়ে দিল, মুয়াজ্জিন আজান দিয়ে দিল। ইমাম হোসেন নিজের সপরিবারকে নিয়ে, সবাই খাদিম খদ্দাম যারা ছিল তাদেরকে নিয়ে নামাজ আদায় করে নিল। নামাজ পড়ার পরে ইমাম হোসেন বলতে লাগলেন, ও আমার আশিকেরা, তোমরা একটু অপেক্ষা করো, আমি যাই কারবালার ময়দানে। সবাই সেই সময় বলেছিলেন, হুজুর, যদি জীবন দিতে হয় জীবন দিয়ে দিব, জান দিতে হয় জান দিব, কিন্তু আপনারে আগে যেতে দিব না। হুসেন আকা বলেছিলেন, ও আমার আশিকেরা, আসলে আমি যাচ্ছি তাদেরকে কিছু বলতে, আমি তাদের সঙ্গে লড়াই করতে যাই না। তারা মেনে নিলেন। হুসেন আকা চলে গেলেন, ফজরের নামাজের পরে গিয়ে দাঁড়ালেন। একদিকে 22,000 সৈন্য লোকেরা, আর একদিকে আমার হুসেন আকা খিমা থেকে ঘোড়ার উপরে চেপে চলে গেলেন 22,000 সৈন্যর সামনে। ইমাম হোসেন আকা গিয়ে বলতে লাগলেন, ও 22,000 সৈন্যর লোকেরা, ও ইবনে সাদ, তোমাদের একটা কথা বলতে চাই আমি। ইমাম হোসেনের দিকে সবাই তাকিয়ে দেখতে লাগলো। তারা শুধু আমার হোসেন আকার দিকে দেখে আমার হোসেন আকা বলতে লাগলেন, ও ভাইরা, আচ্ছা বলো তো, আজকে কোন বার আছে তোমাদের জানা আছে কিনা? সবাই এক বাক্যে বলেছিল, আজকে হচ্ছে শুক্রবার। ও ভাই, সত্যি করে বলো তো, আজকে যে শুক্রবার আছে, আজকে যে জুম্মার নামাজ হবে, যে জুম্মার নামাজে খুতবা পরিধান করা হবে, খুতবা পাঠ করা হবে, সেই খুতবায় আমার রাসূলুল্লাহর নাম নেওয়া হবে। আচ্ছা বলো তো, সেটা কি আমার নানা? এ আমার নবীর উম্মতিরা, সত্যি করে বলো গো, যে হযরতে আলী শেরে খোদার নাম নেওয়া হবে, যে মা ফাতেমা খাতুনের জান্নাতের নাম নেওয়া হবে, সে আমার কি বাবা নাই, সে কি আমার মা নয়? ও আমার নবীর উম্মতিরা, আজ এত কিছু জানার পরেও তোমরা ভালোভাবে জানো, যার নাম আছে খুতবাতে, যার নাম আছে খুতবাতে, যার নাম আছে নামাজে, যার নাম আছে আজানে, সে আমার হলো নানা, সে আমার হলো বাবা।
যে মা ফাতেমার নাম নেওয়া হবে খুতবাতে, এত কিছু জানার পরে আজকে তোমরা আমার সঙ্গে যে এই ব্যবহার করতে লেগেছ, আচ্ছা বলো তো, আমাকে মারার পরে আমার রাসূলুল্লাহর সামনে কেমনি করে তোমরা মুখ দেখাবে? এ আমার নবীর উম্মতিরা, আমার নানা জান যখন তোমাদের জিজ্ঞেস করবে, যখন তোমাদেরকে কোনো কথা প্রশ্ন করবে, সেই দিনে তখন তোমরা আমাকে মেরে গিয়ে রাসূলুল্লাহর সামনে কেমনি করে দাঁড়াবে, কি মুখ নিয়ে দাঁড়াবে, কি কথা বলবে বলো? তোমরা জেনে শুনে এত কিছু বোঝার পরে আজকে তোমরা হুসেনের সঙ্গে কেন এমন দুর্ব্যবহার শুরু করেছ? ইমাম হুসেন আকা যখন এই ধরনের বক্তব্য দিতে লেগেছিল, সেই সময় 22,000 সৈন্যর অনেক লোকের চোখ দিয়ে টসটস করে পানি বয়ে যাচ্ছিল। এ মুসলমান, ও আমার মায়েরা, শুনে যান, রাত্রিবেলা আমার নবীর নওয়াসা যখন এইভাবে বলতেছিলেন, ওই 22,000 সৈন্যর লোকের মধ্যে অনেক চোখে পানি চলে এসেছিল। ইবনে সাদ সেই সময় দেখছে সবার দিকে তাকিয়ে, যদি আর কিছুক্ষণ হুসেন বক্তব্য দিতে লাগে তাহলে সবাই ইমাম হুসেনের দলে চলে যেতে পারে। দেরি না করে ইবনে সাদ চিৎকার করে বলে, ও হুসেন, আর তোমার কোনো কথা শোনা যাবে না, আর তোমার কোনো বক্তব্য শোনা হবে না। একটাই রাস্তা আছে, হয় ইয়াজিদকে মানো, নচেত যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যা। আমার হুসেন আকা বলেছিলেন, আমি জানি আজ তোমরা আমার কেউ কোনো কথা শুনবে না, মানবে না, আজকে তোমরা কেউ কোনো কথা বুঝবে না, কারণ তোমাদের অন্তরটা কালি কয়লা পাথরের মতো হয়ে গিয়েছে। এই জন্যই আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সুম্মুম বুকমুম উমিয়ুম লা হুম লা সুম্মুম বুকমুম উমিয়ুম ফাহুম লা ইয়ারজিউন। কিছু ব্যক্তি হবে তারা কোরআন দেখবে কিন্তু বুঝতে পারবে না, দেখবে নিজের চোখে কিন্তু চিনতে পারবে না, এত কিছু শুনতে পাবে কিন্তু তারা মানতে পারবে না। আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে কালি কয়লা পাথরের মতো করে দিয়েছে, পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। ইমাম হোসেন বললেন, আমি জানি আমার আজ তোমরা কোনো কথা শুনবে না, মানবে না, তবুও আমি নিজের দায়িত্বটুকু পালন করে যাচ্ছি। আমি জানি তোমরা আজ আমার কোনো কথাই শুনতে রাজি হবে না, এই জন্য আমি শুধু নিজের কথাটুকু বলে যাই। আজকে আমি নিজের দায়িত্বটুকু পালন করে যাই, কারণ তোমরা আমার রাসূলুল্লাহর সামনে বলতে পারো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নওয়াসা, আপনার নাতি আমাদেরকে ভালোভাবে বুঝাতে পারেনি, আমাদেরকে ভালো করে বুঝায়নি, যার জন্য আমরা তাকে চিনতে পারিনি। নবী গো, শেষ মুহূর্ত আপনার নাতি আমাদের কাছে সত্যিটা প্রকাশ্য করেনি, যার জন্য আমরা বুঝতে পারিনি, যার জন্য আমরা অন্ধকারে অন্ধকারে ডুবে অর্থের লোভে আপনার নওয়াসাকে আমরা শহীদ করে দিয়েছি। মায়া করে দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। আমার হোসেন আকা বলে, ও ভাইয়েরা, এই কথাটা আমার রাসূলুল্লাহর দরবারে বলার কোনো সুযোগ চান্স থাকবে না, কিছুই বলতে পারবে না। আমি সব দিক দিয়ে তোমাদের দরওয়াজাগুলো বন্ধ করে দিচ্ছি, মানা এবং না মানা তোমাদের ব্যাপার, আমার দায়িত্ব ছিল বলার, আমি তোমাদেরকে বলে দিলাম, এবার মানো না মানো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমার হুসেন আকা বুঝে গিয়েছে, জানতে পেরে গিয়েছে, তারা মানবে না, তারা শুনবে না আজকে আমার কোনো কথা, কারণ আজকে আমার রক্তের পিপাসুক হয়ে গিয়েছে তারা। ইমাম হুসেন দেরি না করে ঘোড়ার ওপরে চেপে লাগামখানাকে টেনে দ্রুত গতিতে খিমার মধ্যে এসে হাজির হয়ে গেল। তারা শুধু আমার হুসেন আকার যত আশিক ছিল, আমার হুসেন আকার দিকে সবাই যেন তাকিয়ে আছে, কোনো দুর্ঘটনা তো ঘটে যায়নি, আমার হুসেন আকার তো কোনো ক্ষতি হয়ে যায়নি। হুসেন আকা গিয়ে খিমায় পৌঁছেছে। যেই 22,000 সৈন্য লোকগুলো দাঁড়িয়েছিল বাবা, সেই যেই জায়গাতে আমার হুসেন আকা বক্তব্য দিয়েছিল, ওই লোকগুলো থরথর করে কাঁপতেছিল, তাদের চোখ দিয়ে পানি বেরিয়ে গিয়েছিল। ইবনে সাদের ধমকে তাদের কান্না থেমে গেল, সবার কান্না থেমে গেল, কিন্তু হুর বিন ইয়াজিদের কান্না থামা যায় না। সে শুধু অঝোর নয়নে কেঁদে যায় আর থরথর করে শুধু যেন কেঁপে যাচ্ছে। ওই হুর বিন ইয়াজিদ বাবা যে 1000 সৈন্যকে নিয়ে সর্বপ্রথমে আমার নবীর নওয়াসাকে কোহে জিসাম পাহাড়ে গিয়ে আটক করেছিল, ওই লোকটা আজ আমার নবীর নওয়াসার কথা শুনে তার অন্তরে ছুঁয়ে গিয়েছে, অন্তরে বড় মায়া লেগে গেছে, দয়া লেগে গিয়েছে গো, যার জন্য তার চোখ দিয়ে শুধু পানি, আর সে যেন থরথর করে কেঁপে যাচ্ছে। সেই লোকগুলো বলেছিল, আমরা জানি তুমি হচ্ছে সব থেকে এই দেশের মধ্যে বিশাল বড় নামি দামি যোদ্ধা, তোমারে সবাই বলে জানে, সবাই তোমারে চিনে, তোমার নাম শুনতে গেলেই সবাই থরথর করে কাঁপে। আজকে তুমি ইমাম হোসেনের বক্তব্য শুনে কেন এমনি করে কেঁপে যাচ্ছ বলো? হুর বিন ইয়াজিদ সেই সময় বলেছিল, ও আমার ভাইরা, আমি যেন দেখতে পাচ্ছি একদিকে জাহান্নাম আর দেখতে পাচ্ছি একদিকে জান্নাত। তারা বলেছিল, এ ভাই, আসলে ব্যাপারটা কি তোমার তো বুঝতে পারলাম না, আসলে বলতে কি চাইছো তুমি? বলছে, আজকে যদি আমি তোমাদের দলে থেকে যাই তাহলে আমাকে জাহান্নামে চলে যেতে হবে, আর যদি আমি হুসেনের দলে চলে যাই তাহলে আমি জান্নাতে চলে যাব। তাই ভাবছি যাই তো যাই, কোন দিকে যাই, করি তো করি কি, কি করি? এ বাবাজি ভাইরা, আল্লাহ যখন যার প্রতি দয়া করে দিবেন, আল্লাহ যার প্রতি রাজি হয়ে যাবে, তার দুনিয়া আখেরাত সব পার হয়ে যাবে। ওই হুরবিনের প্রতি আল্লাহর মায়া হয়ে গেল, আল্লাহর দয়া হয়ে গেল। ওই লোকটার অন্তরে বড় ভয় চলে আসলো, যার জন্য দেরি না করে উটের উপরে লাফ দিয়ে ঘোড়ার উপরে চেপে লাগামখানাকে যেমনি টেনেছে, ওই ঘোড়াটা যেন দ্রুত গতিতে খিমার দিকে ছুটতে লেগেছে। খিমার নিকটে চলে গেলেন। ইমাম হুসেন আকার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। আমার হুসেন আকা দেখে যেন বলে, ও হুর, কি ব্যাপার তুমি হঠাৎ করে? তুমি তো 22,000 দলের লোকের মধ্যে ছিলে। বলে, হুজুর, আকা গো, আসলে আমি বুঝতে পারিনি, আমি আসলে ব্যাপারটাকে পুরো বুঝতে পারিনি আকা, যার জন্য আপনাকে আমি এইভাবে আপনার সঙ্গে এই ব্যবহার দেখিয়েছি। হুজুর গো, আমি যদি আগে জানতাম তাহলে আপনারে আমি 1000 সৈন্য নিয়ে গিয়ে কোহে জিসাম পাহাড়ে বন্দি করতাম না, আটক করতাম না। ওগো আকা, আজ এই বেঈমানদের আসল চেহারাটা আমি বুঝতে পেরে গিয়েছি, এই জাহান্নামী লালচি কুকুরদের আসলে উদ্দেশ্যটা বুঝতে পেরে গিয়েছি। হুজুর গো, আমি তাই তাদেরকে ত্যাগ করে সেই দলকে ছেড়ে সমস্ত কিছু ভুলে আপনার কদমে হাজির হয়ে গিয়েছি। আল্লাহর ওয়াস্তে নবীর ওসিলাতে আমারে আপনি ক্ষমা করে দেন। রহমাতাল্লিল আলামিনের নাতি, মায়ার নবীর নাতি ইমাম হোসেন বলছেন, আন্তা হুররুন, হুর মানে আজাদ, যাও আমি তোমারে আজাদ করে দিলাম, যাও তোমারে ক্ষমা করে দিলাম, নেমে যাও, উট থেকে নেমে যাও। ইমাম হোসেন বলার পরে লোকটা তো খুশি হলো, বড় আনন্দ পেল যে হোসেন আকা ক্ষমা করে দিল, কিন্তু ঘোড়া থেকে নামে না।
আপনাদের আছে সব শোনা, আপনাদের সব জানা, তবুও শুধু ইমান তাজার জন্য বলছি। ওই হুর ঘোড়া থেকে নামতে রাজি নয়। ইমাম হোসেন বলেছিলেন, হুর রে, তুমি আমার কাছে ক্ষমা চাইলে, আমি তোমারে ক্ষমা করে দিলাম, তোমারে নামতে বললাম, তুমি এখনো পর্যন্ত নামনি কেন? বলে হুর সেই সময় বলেন, হুজুর আপনি আমাকে যতক্ষণ পর্যন্ত মন থেকে ক্ষমা না করেছেন ততক্ষণ আমি ঘোড়া থেকে নামব না। জোরে বলেন, আরো জোরে। মন থেকে? কেমন মন থেকে? কেমনি তোমারে মন থেকে আমি ক্ষমা করব যে বুঝবে? বলে হুজুর, আমি সর্বপ্রথমে কোহে জিসাম পাহাড়ে 1000 সৈন্য নিয়ে গিয়ে আপনার বিপক্ষে দাঁড়িয়েছিলাম, আপনাকে আটক করেছিলাম। হুজুর, আজ আমি তখনই বুঝবো যে আপনি মন থেকে আমারে ক্ষমা করে দিয়েছেন। কিভাবে বুঝবে? আকা, যেমনি আপনাকে সর্বপ্রথমে আগে আমি আটক করেছিলাম, আমি চাই সর্বপ্রথমে কারবালার ময়দানে আমি নিজের জীবন দিয়ে দিব, আপনি আমারে যাওয়ার পারমিশন দেন, তাতেই আমি বুঝতে পারবো আপনি অন্তর থেকে আমারে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ জিন্দাবাদ। হুজুর, আমি তখনই বুঝবো যে আপনি আমার মন থেকে ক্ষমা করে দিয়েছেন। ইমাম হোসেন বুঝে গেলেন, ইমানের জোশ তার অন্তরে ধাক্কা দিয়েছে, তাকে থামা যাবে না কোনো মতেই। যে যার জন্য হোসেন বলেছিলেন, যা, যখন তোর এতই মনের আশা, যা, তোমার যখন এতই মনের বাসনা, যা, আমি তোমারে কারবালায় দান করে দিলাম। হুর ঘোড়ার উপরে চেপে দ্রুত গতিতে 22,000 সৈন্যর মধ্যে গিয়ে ঢুকে পড়লেন। তাদেরকে দেখে ওই 22,000 সৈন্যর লোকেরা হুর বিন ইয়াজিদকে দেখে থর থর করে কেঁপে যাচ্ছিল। কেউ লড়তে চায় না, তার সঙ্গে মোকাবিলা করতে চায় না। শেষে হুর বিন ইয়াজিদ নিজেই ঢুকে পড়ল 22,000 সৈন্যের মধ্যে। একদিক থেকে কচু কাটার মতো সাপ করে যায়, যেই দিকেই যাচ্ছে সেই দিকে কারো গর্দন ছাটে, কারো বাজু ছাটে, সবাইকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু বাবা, একটা কথাই আছে, একা আর কত লড়তে পারে? যতই বড় বীর বাহাদুর হয়ে যাক না কেন, যতই বড় যোদ্ধা থাক না কেন, যতই বড় পাহালমান থাক না কেন, পারা যাবে না। কারণ তারা শত শত জন, ইনি একা।
কি করে লড়বে? শেষ পর্যন্ত তিনি তাদের মধ্যে ঢুকে গিয়েছিলেন। তারা চতুর্দিক দিয়ে ঘেরাও করে বর্শা, বল্লম, তরবারি, তীর সবাই নিক্ষেপ করতে লাগলো। হুর বিন ইয়াজিদকে আঘাত করতে লাগলো। শেষ পর্যন্ত হুর ঘোড়া থেকে জমিনে লুটিয়ে পড়ল। তিনি চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবা, এমনি করে সবাই একেবারে দিকে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। কেউ থামতে পারে না, কোনো মতেই থামতে পারছে না। সবাই যাচ্ছে হুজুরের কাছে, ইমাম হোসেনকে বলে, হুজুর একটু আমাকে যাওয়ার পারমিশন দেন আগে, যেন আমি চলে যাই। ইমাম হোসেন কিন্তু শুরু থেকেই চাচ্ছিলেন যে আমাকে নিয়েই ঝামেলা চলছে, আমি যদি চলে যাই যুদ্ধ থেমে যাবে, আমি চলে গেলেই যুদ্ধ সমাপ্ত হয়ে যাবে, আমি চলে গেলেই সব ঠান্ডা হয়ে যাবে, অতএব আমি চলে যাব, কাউকে যেতে হবে না, আমি জীবন দিয়ে দেব, কাউর জীবন দিতে হবে না। এ বাবা ভাই, এ বাবারা, ও আমার মায়েরা, দেখুন না কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেল, কেউ কাউকে যখন থামতে পারে না, কেউ এত ছিল তারা দিওয়ানা যে ইমাম হোসেনকে বারে বারে একই কথা বলতো, হুজুর আমাদেরকে আগে যাওয়ার পারমিশন দেন, আগে আমরা যাব, আপনার চোখের সামনে আমরা গিয়ে নিজের জীবনটাকে দিয়ে দিব। এ বাবারা, বাবাজি ভাই, সেই সময় ইমাম হোসেন আকা বারে বারে সবাইকে একই সান্ত্বনা দিচ্ছে, দেখো তোমরা কেউ যেও না, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। মা জাইনাবের দুটি ছেলে ছিল, তাদের নাম ছিল আউন মোহাম্মদ। কি নাম? আউন মোহাম্মদ। 7 বছর আর 8 বছরের বাচ্চা দুটি। সকাল থেকে বাচ্চা দুটি বলে, ও গো মা, মা একবার আমার মামুজানকে বলো না যেন আমাদেরকে কারবালায় যাওয়ার জন্য পারমিশন দিয়ে দেয়। মা, ও মা, তুমি বলে দিলে আমার মামা আমাদেরকে কারবালায় করে দিবে রওনা। দেখুন মুসলমান, নবীর ঘরানা কেমন ছিল, তারা আমাদের জন্য নিজের দিয়েছে জীবন। তারা মাত্র 7-8 বছরের বাচ্চা দুটি কারবালায় যাওয়ার জন্য পাগল পারা হয়ে গেল। মায়ের কাছে বারে বারে একই কথা বলতে লাগলো, বলে মা গো, আমাদের যাওয়ার জন্য একবার পারমিশন আমার মামুজানের কাছ থেকে নিয়ে নেন না, ইমাম হোসেন আকার কাছ থেকে নিয়ে দেন না গো মা। ইমাম মা জাইনাব সেই সময় বলেছিলেন, বেটারে, আজ আমার মন চাই তোমাদেরকে যদি আমি কারবালার ময়দানে বিলিয়ে দিতে পারি, তাহলে আমার রাসূলুল্লাহর সামনে বড় আমি তোমাদের রক্ত মাখা নিয়ে জামা নিয়ে দাঁড় হতে পারবো। এ বাবারা, এ আমার মা বোনেরা, দেখুন কেমন ছিলেন আল্লাহর বান্দি, আমার নবীর বেটি ফাতেমার মেয়ে, যার নাম জাইনাব। আল্লাহ তাআলা তাদের কেমন অন্তর দিয়েছিল, তিনার কেমন দিন দিয়েছিল গো। নিজে ইসলামের খাতিরে নিজের সন্তানদেরকে বিলিয়ে দিতে রাজি হয়ে গেল। চলে গেলেন ইমাম হোসেন আকার কাছে। ইমাম হোসেন আকার কাছে গিয়ে বলতে লাগলেন, হুজুর গো, ও ভাই হোসেন। কি বোন বলো? ভাই হোসেন, একটা কথা বলবো তোমারে। বলো বোন, কি বলবে বলো, তাড়াতাড়ি করে বলো। বলে, ভাই, আল্লাহর নবী বলেছে, আস-সাদকাতু তারাদ্দুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূরে হয়ে যায়, সাদকা দিলে বালা মুসিবত দূরে সরে যায়। নবী আমার নবীর নাতি ইমাম হোসেন বলতে লাগলেন, বোন, ও জাইনাব, তুমি যা বলেছ সত্য, আমার নবী তা বলে দিয়েছে। হাদিস পাকে বলেছে, আস-সাদকাতু তারাদ্দুল বালা, আমার নবীর মুখ দ্বারা বেরিয়েছে, দীর্ঘ সত্য, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। ও বোন, আমি জানি সাদকা দিলে বালা মুসিবত দূরে সরে যায়, সাদকা দিলে মুসিবত দূরে চলে যায়, কিন্তু বোনরে, তোমার তো সব ভালোভাবে জানা আছে, আমাদের দরবারে জীবনে কেউ ফেরত যায়নি, যারাই যা চেয়েছে তাদেরকে আমরা তা দিয়ে দিয়েছি। বোন, তোমার সব জানা, আমরা না খেয়ে অন্যেরকে খাওয়া দিয়েছি। যারা আমাদের যতই মুসিবত থাক না কেন আমরা সদকা দান করেছি, কিন্তু বোন, আজকের দিনে এই মুহূর্তে আমাদের সদকা করার মতো যে কিছু না। এ বোন জাইনাব, জাইনাব, তোমার তো সব জানা আছে, বলো রে, আজকের দিনে কি আমরা সদকা দিতে পারি? তোমার সব জানা, গত 3 দিন হয়ে গেল, আমাদের জন্য দানা পানি সব বন্ধ হয়ে গিয়েছে, আমাদের জন্য ফোরাত নদীর পানি বেঈমানেরা বন্ধ করে দিয়েছে, আমাদের জন্য আশেপাশে দূরে যা দোকান ছিল সেই সব দোকান পাসার পর্যন্ত সব বন্ধ করে দিল। এ বাবারা, ও আমার মা বোনেরা, আল্লাহ তাআলা দেখুন না, আমার নবীর নওয়াসা জানের জান কলেজার টুকরাকে কেমন ভাবে কি দিয়েছিল, আমার সন্তানকে, আমার নবীর কলেজার টুকরাকে কেমন অন্তর দিয়েছিল। আমার হোসেন আকা বলেছিলেন, ও আমার বোনেরে, তোমাদের সব ভালোভাবে জানা আছে, তুমি সব ভালোভাবে জানো। এই মুহূর্তে আমার কাছে দেওয়ার মতো যে কিছু নাই, যা ছিল সব কিছু আমাদের কাছ থেকে চলে গিয়েছে, সব শেষ হয়ে গিয়েছে, যা আছে শুধু জীবনটাই আছে। বোনরে, তুমি দেখতে পাচ্ছ এক একটা আশিক সবাই গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে।
এ মায়েরা, ও আমার বাবাজি ভাইয়েরা, আমার নবীর নওয়াসা জানের জানের কাছে সেই সময় মা জাইনাব বলেছিলেন, ও ভাই, আজকে কোনো টাকা লাগবে না, আজকে কোনো পয়সা লাগবে না, আজকে কোনো কিছুই লাগবে না রে। ও ভাই হুসেন, আজকে আমি একটা কথা বলবো, তাহলে কি বলবে তুমি বলো। দেখো দেখো, মা জাইনাব নিজের আঁচলটাকে সরিয়ে যেন দেখাচ্ছে দুটি সন্তানকে, যাদের বয়স মাত্র 7-8 বছর ছিল। বাচ্চা দুটি পূর্ণিমার চাঁদের মতো চকচক করছিল। যেই বাচ্চা দুটিকে মা জাইনাব নিজের জীবন থেকে বেশি ভালোবেসেছিল, যেই বাচ্চা দুটিকে নিজের জানের থেকেও বেশি ভালোবাসত, সেই বাচ্চা দুটিকে ইমাম হোসেনের সামনে গিয়ে হাজির করেছে। এ ভাই, আজকে টাকা লাগবে না, আজকে কোনো পয়সা লাগবে না, আজকের দিনে এই বাচ্চা দুটিকে আমি কারবালার ময়দানে দান করে দিতে চাই। ইমাম হোসেন সেই সময় বলেছিলেন, না না, খবরদার বোন, যা বলেছে বলো না। ইমাম হোসেন কাকতি মিনতি করে বোন জাইনাবের কাছে বলতে লাগলেন, বোনরে, যেই ছেলেদেরকে তুমি নিজের জীবন থেকে বেশি ভালোবাসো, যেই সন্তানদেরকে নিজের জান থেকেও ভালোবেসে বাসো, সেই বাচ্চাদেরকেও, সেই ভাগনাদেরকেও আমি প্রচণ্ড ভালোবাসি বোন। আজকে আমি সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কারবালার ময়দানে দান করতে পারবো না। খবরদার বলো না, আমি তাদেরকে কারবালায় বেলাতে পারবো না। না না, আমার দ্বারা এটা হবে না। এতজন রয়ে আছে, এতজন সবাই আছে, তাদের সামনে থেকে তাদেরকে রেখে আজকে আমি কেমন করে এই বাচ্চা দুটিকে কারবালার ময়দানে বিলিয়ে দিতে পারি রে বোন? তোমার কি এটা মন বলে? এটা কি তোমার মনে ধারণা হয়? না না, এটা আমার দ্বারা সম্ভবপর হবে না, হবে না। যা বলেছি স্যার, খবরদার বলুন। মা জাইনাব অঝোর নয়নে কাঁদে, চোখে শুধু পানি বয়ে যায়। বলে, ভাই, আজ যদি তুমি আমার এই কথাটা না শোনো, তাহলে আমার রাসূলুল্লাহর কাছে বড় শর্মিন্দা হয়ে যাব, আমার মায়ার নবীর কাছে বড় লজ্জিত হয়ে যাব। কেমনি লজ্জিত হবে রে বোন? বলে, আমার নানা জান যদি আমারে বলে, ও জাইনাব, তোমার ভাই হুসেন যেদিন কারবালার ময়দানে ছিল, তোমার ভাই হুসেন যেদিন কারবালায় শহীদ হতে গিয়েছিল, সেই দিন তুমি কি দিয়ে সাহায্য করেছিলে? সেদিন তুমি হুসেনকে কি দিয়েছিলে? ও ভাই হুসেন, আমি যদি আজকে নিজের বাচ্চা দুটিকে দিতে পারি কারবালার ময়দানে, তাহলে আমি রাসূলুল্লাহর সামনে, আমার মা ফাতেমার সামনে, আমার আব্বা শেরে খোদার সামনে হাত দুটি উত্তোলন করে দেখাতে পারবো। আমার বাচ্চা দুটির রক্ত মাখা জামা নিয়ে দাঁড় হয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সেই জাইনাব, যেই জাইনাব কারবালার ময়দানে সব দেখেছি নিজের চোখে, আমি সেই জাইনাব সহ্য না করতে পেরে আপনার উম্মত উম্মতিদের জন্য কারবালার ময়দানে আমার কলেজার টুকরা সন্তান 7-8 বছরের বাচ্চা দুটিকে কারবালার ময়দানে দান করে দিয়েছিলাম।